নুসরাত ইমরোজ তিশা বলেন, সৌন্দর্য সারা জীবন থাকে না। তিনি ফারুকীকে বিয়ে করার পর বলেছেন যে সৌন্দর্য সারা জীবন থাকে না। আমি বুঝতে পারি না মানুষ কেন সৌন্দর্যে পাগল হয়ে থাকে। তিনি আরও বলেন যে আমি ফারুকীকে বিয়ে করে খুব খুব সুখে আছি। তাই আপনারা এগুলোকে কি আপনারা কেউ কোনো কিছু বলবেন না, কেননা মানুষের সৌন্দর্য সারা জীবন থাকে না। তাই তিশা আরও বলেন, আমি ফারুকীকে নিয়ে খুব সুখে আছি। তাদের পরিবারে একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে। তিশা আরও বলেন, ফারুকী খুবই ভালো একজন মানুষ। তিনি সবসময় মানুষের সুখে দুঃখে পাশে থাকেন। ফারুকীর মতো একজন মানুষ আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না জীবন এতটা সুন্দর হয়। ফারুকীকে নিয়ে তিশা এসব কথা বলেন এবং আরও বলেন, ফারুকীর মতো ভালো মানুষ আপনারা তেমন কোথাও খুঁজেও পাবেন না। তিনি খুব ভালো একজন মানুষ। তিশা ফারুকী সম্পর্কে এগুলো বলেন এবং সর্বশেষ বলেন, মানুষের সৌন্দর্য সারা জীবন থাকে না, তাই আপনারা সৌন্দর্যে পাগল হবেন না।
সবসময় মনটাকে দেখবেন, মানুষটা যেমনই হোক তার মনটা কীরকম সেটা সবসময় যাচাই করবেন, তাহলেই আপনি প্রকৃতভাবে সুখী হতে পারবেন। তিশার এমন মন্তব্যে ভিউয়ার্স আপনারা কেমনভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট করে জানাবেন। আর সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন।